দুই হাজার ছাব্বিশ সালে মার্চ কিংবা সেপ্টেম্বর ইনটেকে আপনি যদি এসএসসি পাশকৃত কেউ একজন হয়ে থাকেন, আপনি কিভাবে বিদেশে উচ্চশিক্ষায় আসবেন স্কলারশিপস নিয়ে? আজকের এই ভিডিওতে থাকছে বিস্তারিত তথ্য, এমন তিনটা দেশ যে তিনটা দেশ আপনাকে স্কলারশিপসের পাশাপাশি আপনি পাচ্ছেন স্থায়ী বাসিন্দা হওয়ার একটা বড় একটা সুযোগ। সো ভিডিওটা আর বড় না করে ভিডিওটা শুরু করছি। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, প্লাস হচ্ছে কমেন্টসে জানাবেন হচ্ছে নেক্সট কী নিয়ে ভিডিও চাচ্ছেন। আর সাবস্ক্রাইব করতে অবশ্যই একদম ভুলবেন না কিন্তু ছোট্ট বন্ধুরা। লিস্টের প্রথমেই থাকবে চীনের নাম। আপনি চাইলে এসএসসির পর চায়নাতে ডিপ্লোমা করতে পারবেন। চায়নাতে ডিপ্লোমা তিন বছরের হয়ে থাকে এবং প্রথম এক বছর আপনাকে চাইনিজ ল্যাঙ্গুয়েজ শেখানো হবে এবং বাকি দুই বছর ইংলিশ মেজরে আপনি যে সাবজেক্টে পড়াশোনা করবেন, যেমন অনেকে হচ্ছে hotel management, engineering, then business related সাবজেক্টসে কিন্তু পড়াশোনা করছে। সো আপনার পছন্দ অনুযায়ী সাবজেক্টসে আপনি পড়তে পারবেন। আপনার একাডেমিক রেজাল্ট যদি ভালো হয়ে থাকে এবং আপনার বয়স যদি আঠেরো প্লাস হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই ফুল ফান্ড স্কলারশিপস পাবেন এবং সাথে হচ্ছে মাসিক উপবৃত্তিও পাবেন। আর আপনার বয়স যদি আঠেরোর নিচে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ফুল ফ্রি স্কলারশিপস পাবেন, কিন্তু মাসিক উপবৃত্তি পাবেন না। এছাড়াও চায়নাতে অ্যাডভান্টেজ হচ্ছে আপনি যদি ভাষা শিখতে পারেন, চায়নাতে কিন্তু বিজনেস প্লাস হচ্ছে ফুল টাইম জবে কনভার্ট করার অনেক বড় একটা সুযোগ। এবং তারা হচ্ছে আগে পিআর প্রসেস পলিসি একটু জটিল থাকলেও বর্তমানে কিন্তু পিআর পলিসি অনেক সহজ করেছে। সো আপনার যদি level three four five complete করা থাকে, একটা অ্যাডভান্টেজ পেলেও পেতে পারেন জব কিংবা পিআর পেতে পাওয়ার জন্য। লিস্টের দুইয়ে থাকবে হচ্ছে কানাডা। অনেকে কানাডার নামটা শুনে শক হতে পারেন, কারণ রিসেন্ট টাইমসে কিন্তু কানাডাকে খুব একটা শোনা যায় না। কিন্তু আপনার বয়স যদি আঠেরোর কম হয় সেক্ষেত্রে আপনি হচ্ছে স্কুলিং ভিসা পাবেন। স্কুলিং ভিসার অ্যাডভান্টেজ হচ্ছে আঠেরো বছরের নিচে যারা থাকে তাদের বাচ্চা বলে গণ্য করা হয় এবং আপনাকে কানাডা সরকার কর্তৃক একটা ভিসা দিবে এবং আপনার সাথে আপনার মা কিংবা বাবা যে কোনো একজনকে আপনি সাথে করে নিয়ে আসতে পারবেন। That means আমরা যদি এসএসসি শেষ করি হচ্ছে ষোলো সতেরো বছর বয়সে, that means আপনি যদি এসএসসির পরপরই অ্যাপ্লাই করছেন আপনি তাহলে ভিসাটা সিকিউর করতে পারছেন। এবং এটার ক্ষেত্রে আরেকটা জিনিস মাথায় রাখা প্রয়োজন, আপনার ফ্যামিলির কেউ যদি থ্রি ফোরে থাকে, আপনার ফিনান্সিয়াল যদি ওই লেভেলের স্টেবিলিটি থাকে, তাহলে আপনাদের সেই ছোট্ট বন্ধুদেরও চাইলে কানাডাতে এনে পড়াতে পারছেন। লিস্টের লাস্টে চলে আসবে হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়াতে ফেডারেশন কোর্স এবং ডিপ্লোমা নামে দুইটি আলাদা আলাদা প্রোগ্রাম বা কোর্স অফার করছে। এবং এর পাশাপাশি মালয়েশিয়াতে পড়ার অ্যাডভান্টেজ হচ্ছে এই যে ডিপ্লোমা বা ফেডারেশন কোর্স যেগুলো আপনারা করাবেন সেগুলোর পর আপনার চাইলে ব্যাচেলর স্কলারশিপ পাবেন।
মালয়েশিয়াতে এই প্রসেসে পড়াশোনা করতে আট থেকে দশ লাখ টাকা খরচ হবে। তবে এটা ভেরি করছে কোন ইনস্টিটিউশনসে আপনি অ্যাপ্লাই করছেন। ভালো ইনস্টিটিউশনসে খরচ একটু বেশি আর একটু লো ইনস্টিটিউশনসে খরচ কম। সো আপনার যেই চয়েস সেই অনুযায়ী হচ্ছে আপনার হচ্ছে ডিসিশনসটা নেবেন। সো কোনো কোয়েরিজ থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করতে অবশ্যই কিন্তু ভুলবেন না।